খেলা শুরু থেকেই আপনার ইন্ডিয়ার সাইনা নেওয়াল, ওকে মানে ভালো লাগতো ও যখন খেলতো। আমি 2009 থেকে শুরু করি। আপনার জুনিয়র লেভেলে আপনার আন্ডার 14, আন্ডার 18 দুইটাতে আমার সিঙ্গেলস ডাবল চ্যাম্পিয়নশিপ আছে। সিনিয়র লেভেলে আপনার সিঙ্গেলসে আমি তিনবার আপনার রানার আপ হয়েছি, আর ডাবলস মিক্স দুইটাতেই আমার গোল্ড আছে তিন চারটা করে। এবং আপনার লাস্ট 16 যে আপনার সাউথ এশিয়ান গেমস হয়েছিল ইন্ডিয়াতে, ওইটাতে আমাদের ব্রোঞ্জ মেডেল ছিল দলগত। এবং লাস্ট নেপালে যেটা ছিল আমরা টিম ইভেন্টে কিছু হয় না, আপনার ইন্ডিভিজুয়াল ইভেন্টে ডাবলসে আমরা কোয়ার্টার পর্যন্ত খেলছিলাম। আর লাস্ট ন্যাশনালটা আমি ডাবলস চ্যাম্পিয়ন, সিঙ্গেলসে আপনার সেমিফাইনালিস্ট। এবারে ক্যাম্পটা অনেকটাই ডিফারেন্ট, কারণ আমি অনেকগুলো ক্যাম্প করছি। এবারে যে কোচটা আছে উনি অনেক ভালো মানের এবং ওনার প্র্যাকটিসগুলা যদি আমরা প্রপারলি নিতে পারি, আমি মনে করি সব প্লেয়ারই অনেক মানে ভালো কিছু করবে এবং ইন্টারন্যাশনালেও ভালো কিছু করবে। এবং আমরা যদি এটা ধরে রাখতে পারি তো সাব গেমসেও আমরা ভালো কিছু আশা করতে পারি। দেশে আছে দুইটা ইন্টারন্যাশনাল গেম আছে, ওইটাতে আমি আশা করি মানে বিগত দিনের থেকে এবার ইন্টারন্যাশনাল গেমে আমাদের সবাই অনেক ভালো করবে এবং আমি আশা করি যে যে কেউ হয়তো রেজাল্ট করবে। প্রথমে আমি শুরু করি স্কুল টুর্নামেন্ট থেকে। স্কুল টুর্নামেন্ট যখন আমি খেলতাম তখন ওইখান থেকে আমি আমার স্কুলের টিচাররাই আমাকে, আমাদের জেলা ক্রীড়া সংস্থা আছে ওইখান থেকে আপনার খেলা হয়, ওইখানে প্রথমত আমাকে ফুটবল খেলার জন্য নিয়ে আসছিল। পরে আমি কিছুদিন ক্রিকেট খেলছিলাম। তারপরে ওইখান থেকে আমাদের যে কোচ ছিল উনি বলছিল আমাদের ওইখানে তো ক্রিকেট বা ফুটবল ওইরকম প্র্যাকটিস হয় না কন্টিনিউ মেয়েদের, কারণ মেয়ের সংখ্যা কম, তো তুমি সবচেয়ে ভালো এখানে ইনডোর আছে, এখানে সবসময় সারা বছর তোমার প্র্যাকটিস হয়। উনিই আমাকে ওইখানে নিয়ে যেয়ে বলছিল যে তুমি ব্যাডমিন্টন খেলো। ওই তখন থেকেই আপনার ব্যাডমিন্টন খেলাটা আসলে শুরু। আসলে না, আমার ফ্যামিলি থেকে এরকম বাধা হয়নি, তেমন হয়নি, কারণ আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট করে। ওই একটু বড় ভাইয়া ছিল, উনি একটু চাইতো যে আমি পড়াশোনা করি, খেলাধুলা আসলে গ্রামে মানে সবাই তো আগে চিন্তাই ছিল যে মেয়েদের শুধু কাজ হলো পড়াশোনা করা, কিছুদিন পরে বিয়ে করে শেষ। কিন্তু মানে আমার ইচ্ছা ছিল যে না, আমি খেলাধুলা করবো, মানে আমার অনেক ছোটোবেলা থেকে পছন্দ। তো ওই সাথে আমার বাবা মা অনেক সাপোর্ট করতো যে ঠিক আছে ওর ইচ্ছা, ওর যেটা ভালো লাগে ও করুক। বাবা মা কখনো বাধা দেয়নি। কিন্তু আশেপাশে এলাকা, হ্যাঁ মেয়ে মানুষ কেন খেলবে, ছেলেদের মতো পোশাক পরে, ছেলে মানুষের মতো, মানে আশেপাশের লোক তো কথা বলবেই। কিছুদিন যাবত গরমের পরিমাণটা অনেক বেশি, তারপরেও আমরা চেষ্টা করতেছি এর ভিতরে মানায় নিয়ে প্র্যাকটিস করা। একটু তো কষ্ট হবে, যদি এসিটা ঠিক করে দিত তাহলে তো আমাদের জন্য আরও ভালো হতো। হ্যাঁ, আমার কাছে সিঙ্গেলস আর ডাবলসটাই ভালো লাগে, মিক্সটা একটু ডিফারেন্স, এই জন্য আমি সবসময় না অনেক সময় কি আমাদের দেশের ছেলেরা দেখা যাচ্ছে আমার সংস্থায় ছেলে পরিমাণটা কম, তো দেখা যাচ্ছে হয়তো আমি একটু ভালো খেলি, ছেলেটা খারাপ হলো, তখন কি হয় যে আমি এফোর্ট দিচ্ছি কিন্তু ছেলেটার জন্য হচ্ছে না, তখন কি মেন্টালি ডাউন হয়তো হয়। আর সিঙ্গেলসটা তো নিজের খেলা, তো সিঙ্গেলসটা কি আমি নিজের মতো করে খেলতে পারি। আর ডাবলসটা আমার যে পার্টনার আছে, লাস্ট গেমে আমরা চ্যাম্পিয়ন, তো ডাবলসটা কি আপনি মোটামুটি একটু প্লেয়ার হলেও বাংলাদেশে আপনার ব্যালেন্স করে নেওয়া যায়, এই জন্য আমার কাছে সিঙ্গেলস আর ডাবলসটাই বেশি কমফোর্টেবল।
খেলাটা কত বছর খেলবো জানি না, কেন খেলাটা পছন্দ তো, এই জন্য আপনার হয়তো এটা বলতে পারবো না, কিন্তু খেলার পরে চেষ্টা করব যদি নিজে কিছু দিতে পারি, মানে খেলার বাইরে নিজে তো খেলছি, হয়তো তেমন কিছু করতে পারিনি, দেশে দেশে করছি, বাইরে তো করতে পারিনি, কিন্তু মানে আমি চেষ্টা করবো আমি যখন খেলাটা ছেড়ে দিব যাতে আমি কোনো কিছু করতে পারি, যে একটা প্লেয়ার হোক বা ওই প্লেয়ারের পিছিয়ে ইনভেস্ট হোক, আমি এটা করতে চেষ্টা করবো যে একটা ভালো প্লেয়ার আসুক। কিছুটা ইচ্ছা আছে, বাকিটা হয়তো আরও যখন সময়টা আসবে ওই সময়ের উপরে নির্ভর করে হয়তো চেষ্টা ইচ্ছা আছে, কিন্তু বাকিটা তখন বোঝা যাবে।